হ্যালো এভরিওয়ান, আমি দিয়া। সকলকে জানাই পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। আজ মঙ্গলবার, সকাল এখন 8টা বাজে। ছেলে ঘুম থেকে উঠে পড়েছে আর ওকে ব্রাশটা ধরিয়ে দিয়েছি। কি সুন্দর ব্রাশ করে করে এ ঘর আর ও ঘর করছে। তারপরে আমার হাজব্যান্ড উঠে পড়েছিল, তাই ওর জন্য চা নিয়ে যাচ্ছি। একসঙ্গে দুজন চা খাওয়ার পর লেগে পড়লাম কাজে। কাল রাতেই মটরগুলো ভিজিয়ে থুয়েছিলাম, আজকে বানাবো ঘুগনি। তো আমি কিভাবে ঘুগনি বানাই সেটাই তোমাদেরকে দেখাবো। মটরগুলোকে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে প্রেশার কুকারে সিটি মারতে দিয়েছি। আমি 5টা সিটি দিয়েছিলাম। তারপরে আমার সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে। এদিকে টমেটো, আলু, পেঁয়াজ কেটে রেখেছিলাম, আর আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি। তারপর কড়াইয়ে তেল দিয়ে গোটা মশলা দিয়ে দিলাম। গোটা মশলার মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ আর একটা দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ সবকটা দিয়ে তার মধ্যে পেঁয়াজ আর আলুটাকে দিয়ে ভালো মতো ভেজে নেব। আর এদিকে ফ্রিজে আমি খাসির চর্বি রেখে দিয়েছিলাম। সেদিন রবিবারও অনেকটা মাংসর সাথে চর্বি দিয়েছিল, অতটা চর্বি তার জন্য রেখে দিয়েছিলাম, সেটাই বের করে এখন ফ্রিজ থেকে বের করে রেখে দিলাম। তারপর এদিকে আলু পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে যে বেটে রাখা মশলাটা, আদা, রসুন আর কাঁচা লঙ্কা যেটা রেখে দিয়েছিলাম সেটাকে দিয়ে তারপর কিছুটা নেড়ে চেড়ে তারপরে গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করে দিতে হবে, যেমন লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ, লবণ। আমি লঙ্কা গুঁড়োটা অল্পই দিয়েছিলাম কারণ আমার ছেলে খাবে। আর সামান্য চিনি আর যেটা টমেটোগুলো কেটে রেখেছিলাম সে টমেটোগুলোকে দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। আর আমি ঢেকে ঢেকে কষছিলাম, তাতে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি চর্বিটা কেটে নিয়েছি। এই যে আমার কাটা হয়ে গেছে ছোট ছোট করে। তারপর যে ঢাকনাটা খুলে দেখি কতটা কি হলো। এদিকে টমেটোগুলো অনেকটা গলে এসেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তখন চর্বিগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো মতো চর্বিটাকে কষিয়ে নিতে হবে। দিয়ে যখন দেখবে যে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, তখন ঘুগনি যে সিদ্ধ করে রেখেছিলে মটরটা, সে মটরটা দিয়ে দিতে হবে। আচ্ছা, এভাবে কে কে ঘুগনি বানাও আমাকে কমেন্টে জানাবে, আর কার কার ভালো লাগে সেটা অবশ্যই জানাবে। আমার তো খুবই ভালো লাগে। তারপরে এই যে আমার এদিকে ঘুগনি প্রায় অনেকটাই হয়ে এসেছে। তারপরে ও বলল কি আজকে টিফিনে লুচি খাবো। ঘুগনির সঙ্গে লুচিটা খেতেও ভীষণ ভালোবাসে, আর লুচির মধ্যে কালো জিরে দিয়ে তো খুব পছন্দ করে। তাই কালো জিরে দিয়ে ভালো করে ময়াম দিয়ে মেখে রেখেছিলাম, এই যে ভেজে নিচ্ছি। চলো ওকে এবার দিয়ে আসি।
আর আমার ঘুগনির ফাইনাল লুকটা একবার দেখো। এই যে, আর নামানোর আগে একটু গরম মশলা, একটু ঘি দিয়ে নামালে সেই লাগে। এই যে লুচি কটা ভেজে নিই, ওর মতো দিয়ে ভেজে ওকে দিয়ে আসবো। চলো ওর প্লেটটা আমি সাজিয়ে নিই। ও এদিকে স্নান টান করে রেডি হয়ে বসে আছে। আর ও গরম গরম লুচি খেতেই পছন্দ করে, মানে যখন খাবে তখনই ভেজে দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে উনি আবার খান না, পছন্দ করেন না। তাই আমি গরম গরম ভেজে ওকে দিয়ে আসি। দেখো তো ঘুগনিটা দেখতে কি লোভনীয় লাগছে না? আর এই চর্বি দিয়ে ঘুগনি খেতে কে ভালোবাসো কমেন্টে কিন্তু জানাবে আমাকে, ভুলো না। এই যে চলো ওকে দিয়ে আসি, ওইদিকে বসে আছে রেডি হয়ে, আমি ওর প্লেটটা নামিয়ে দিলাম। আর এদিকে আমার আর আমার ছেলে খাবারটা নিয়ে চলে এলাম। এখন ছেলেকে খাইয়ে দিচ্ছি। বাবুকে জিজ্ঞাসা করছিলাম, বাবু কেমন হয়েছে? ও মাথা নেড়ে বলল হ্যাঁ ভালো। তারপরে এই যে আমার রান্না বসিয়ে দিয়েছি। আজকে দেখি রান্না করব পটল চিংড়ি, ডাল আর তিতকলা আলু ভাজা। এদিকে আমার রান্না টান্না কমপ্লিট করে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি খাইয়ে। আর ওর বাবা এদিকে দুপুরে আপেল নিয়ে এসছে, সেগুলোকে সাজিয়ে রেখে দিলাম। তারপরে ওর আর আমার ভাতটা বেড়ে নিয়েছি। এখন দুজনা বসে বসে ভাত খায়। আর এই যে রান্না করেছি দেখেই নাও। আজকে মানে শরীরটা ভালো লাগছিল না কিছুই, তাই অল্পর মধ্যেই ছেড়ে দিয়েছি। তারপর আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এদিকে আপেল খাচ্ছি, আর আমার হাজব্যান্ড এখনও শফিক নাটক দেখছে। তারপর সন্ধেবেলা এই যে নতুন জামা পরিয়ে একবার রেডি করে দিয়েছি। এখন ওর বাবার সাথে ঘুরতে যাবে। আজকে তাহলে এখানেই শেষ করছি।